নদী তো সেই করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মাটিডালি থেকে সারিয়াকান্দির উদ্দেশ্যে রওনা হলাম। এটা হচ্ছে মাটিডালি বাইপাস। এটা তো একদম একদম ভয়ঙ্কর একটা রাস্তা, দুই মুখ থেকে গাড়ি। হচ্ছে মাটিডালি, এই রাস্তাটাও সৌন্দর্য অসাধারণ সৌন্দর্য। আজকে এই রোডে তো প্রচুর জাম জাম হবি তো, গাড়ি সব এমনিতে বার করতেছে। ও সাথী রে, চোখ মেললেই রাত হয় আর চোখ বুজলেই হয় দিন, তুমি হাসলে পরে বৃষ্টি ঝরে, তুমি হাসলে পরে সূর্যোদয়, তুমি কাঁদলে ঝরে বৃষ্টি। কি দারুণ করেছে বিধাতা। কালকে ওই যে পেশাল ফোন দে আমাক, সেই পেশাল ওই জ্বালার মধ্যে আছে বুঝছেন।
চলো চাচা কত গরুর দাম কত? নালি
জয় বাংলা হাট আজকে। আর উকুল ভাই কটি যায় কি দেখি জানো, পঁয়ত্রিশ হাজার টাকা একটা গরু লেচ্ছে দুই হাজার
পঁয়ত্রিশ, খালি খালি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা গরু লেচ্ছে। হয় হয়, খালি পঁয়ত্রিশ হাজার।
এই কি কন,
নম্বর তো ভালোই, কিন্তু খাওয়ার পুস্তক।
পঁয়ত্রিশ হাজার টাকা তো গরুই নাই বাছুর।
আর দুই হাজার গরু গাড়িতে কোনো ছবি আছে, কালকে দেখাবো তোমার।
তাহলে হইলো গাঁজা খায় গরু বেচছে নাকি?
আজকে জয় বাংলা হাট, লাউডাবালা হাট।
আমরা তো লাউরমালা হাটের মধ্যে যাবো তালা।
হ্যাঁ, এই যে হাট আছে সামনে,
হ্যাঁ করছি, আমরা তো লাউরমালা হাটের মধ্যে যাবো।
তুমি যাবেন না মন চায় যাও,
না না সাড়ে কেন এমনি যাবো না।
ওদিকে ভুল হয় না, লাউডাবালা যে তাহলে ভুল হবি তো। চলো ভাই ভাই চলে যাও।
রে বাবা, খুরমানির গরু, এ তো জাম হইবারে।